প্রেমের বিয়ের এক মাসের মধ্যেই খুন গৃহবধূ তদন্তে পুলিশ গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ওই বাপের বাড়ির অভিযোগ এই মৃত্যুর পিছনে দায়ী লোকজন অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়াল দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয় মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি গত আট মাস আগে মন্দির বাজার ব্লকের চৌঘরি গ্রামের সুদীপ মন্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ অভিযোগ তার পর থেকে পেশায় পাইলিং এর শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দেওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায় তারপর তিনি মারা যান রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না জন্য পাঠাচ্ছেন মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি পরিচয় মারা গেছে

তারপর ছেলেটা মাঝে মধ্যে ওকে টর্চার করতো তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য সমাজ চেনের জন্য যেটাকে ও চলতি বলা হয় মানসিক শারীরিকভাবে torture করতো তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো তো আমরা ভেবেছিলাম যে ফোন করে বিয়ে হয়ে গেছে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায় কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে কী বলেছে মারা গেছে বলতে আমার বোনকে আমরা যতটা ছোটো থেকে চিনি আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে চর্চা করে ওকে মারা হয়েছে আমার বোনের বডি এখন থানা থেকে চাইছে আমরা ন্যায় বিচার চাইছি অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক সেটা আশা করি ঠিক আছে